আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আবারও হাজির হয়ে গেছি ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু হয়েছে Italy থেকে। আজকে একটু কদিন একটু বাইরে রোদ উঠে না, কিন্তু তেমন একটা ঠান্ডা নাই আর কি, ঠান্ডাটা একটু মোটামুটি ভালোই আছে। আর বাইরে অনেক কাজ করতেছিল, কিন্তু অনেক শব্দ হচ্ছিল। আর দুপুরে কী রান্না বান্না করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর এই ভিডিওতে সব কিছু বিস্তারিত জানতে পারবেন, দেখতে পারবেন। আর যে মার্কেটে গেছিলাম, মার্কেটে ভিডিও শেয়ার করে নেই। আর নিয়ে আসছিলাম আমার ছেলের জন্য, মেয়ের জন্য খাবার নিয়ে আসছিলাম, গেছেন তারপর কলা পাই নাই। আর কলা পছন্দ হয় না আর কি, কলাটা অনেকটা নষ্ট নষ্ট হয়ে গেছিলো। আর চারটা কলা নিয়ে আসছি, ছেলে মেয়ে খাবে আর কি। আর মেয়ের স্কুলের খাবার কি নিয়ে আসলাম, ছেলের জন্য খাবার নিয়ে আসলাম, দুধ নিয়ে আসলাম। এই যে কদিন পরে আমাদের রহমতের মাস হচ্ছে রমজান মাস, এই জন্য দুধ নিয়ে আসছি। দই দই বসাবো আর কি। আর এটা হচ্ছে চিলিয়া যাবি রস কনত আর কি, আমার মেয়ে যেটা পছন্দ এটা নিয়ে খাবে আর কি। চিলিয়া আনছি, পেঁয়াজ আনছি, আর একটু ফাইন আনছি। এটা হচ্ছে আটা, কেকের আটা আর কি। এদেশের আটা অন্যরকম পাওয়া যায়, রুটি আটা আলাদা, পিৎজার আটা আলাদা, কেকের আটা আটা আলাদা আর কি, ফারিনা। আর এটা হচ্ছে ডিম নিয়ে আসছি, আমার মেয়েকে মাঝে মাঝে ডিম স্যান্ডউইচ, ডিম অমলেট, আমার ছেলেকেও সিদ্ধ করে খাওয়াই, এভাবে আনতে হয়। আর ছেলের জন্য কেক নিয়ে আসছি। আর এই যে দুধ, এই যে দুধগুলো জাল দেওয়া থাকে, তাও বেশি জাল দিব না, অল্প জাল দিয়ে তারপর দইটা বসাবো। আর আমি যেহেতু রোজা রাখবো, আর রোজার সেরিতে ভাত খেয়ে একটু দইটা দিয়ে খাইলে অনেকটা ভালো হয়, পেটে তেমন গ্যাস পড়ে না। আর আমার প্রচুর গ্যাস পড়ে। আর যে দুপুরে মাছ রান্না করবো, রুই মাছ, একটু কয়েকটা আলু দিয়ে কাটছি, দুইটা আলু কেটে রাখছি, আর দুইটা টমেটো কেচি কেটে তারপর মাছটা দিয়ে একটু বোনা বোনা করে রান্না করবো আর কি। আর যেহেতু এক বড় করেতেই বসাইছি আর কি, যত একটু হালকা জল জল দিয়ে রানবো এই করেতেই। আর মাছটা একটু উল্টে দিতেছি আর কি, আমি কাঁটা চামচ দিয়ে উঠে দিয়ে উল্টে দিলে একটু ভেঙে যাবে আর কি, তাই আমি কাঁটা চামচ দিয়ে তারপরে মাছটা আস্তে আস্তে উল্টাইতেছি। আর আমার ছেলেকে এর ঘুম পাড়াইছি। আর ছেলেটা নিয়ে একটু মাঝে মাঝে রান্না বান্না করতে হয়, সব সময় রান্না করতে পারি না। আর একটু বেশি করে রান্না করে রাখি, একটু ফ্রিজে রাখি, তারপর গরম করে খাই। এইভাবে আবার রান্না বান্না করতেছি আর কি। যেহেতু আপনাদের ভাইয়া বাসায় নেই, তাহলে আপনাদের ভাইয়া বাসা না থাকলে টেনশন থাকে না, আপনাদের ভাইয়া বাসা থাকলে আবার আমার সব কাজে হেল্প করে, আর আমার খাওয়া নিয়ে এত সমস্যা হয় না। আর মেয়েকে স্কুল সকাল দিয়ে আসছি, আবার বিকালে আনতে হবে, আর অনেক সারাদিন ব্যস্ত হয়ে থাকতে হয় আমার। আর কি আর বলবো, রহমতের মাস, রমজানের মাস যেহেতু আসতেছে, একটু কাজ দিয়ে একটু ব্যস্ত থাকবি। আর যে দুইটা আর দুইটা আলু কাটছিলাম, দিয়ে দুইটা আলু যেমন আট পিস হয়ে যায় একটু, আর দুইটা আলু কেটে নিয়েছিলাম, চারটা আলু। আর তারপর আলুটা একটু মোটা মোটা করে কাটছিলাম, যেহেতু এদেশে আলু একটু চিকন করে কাটলে কি বেশি একটু আলুটা ভেজে রান্না করবো আর কি, একটু ভেজলে আলুটা গলে গলে পান্না পান্না মতন হয়ে যায়, এই জন্য একটু আলু মোটা মোটা করে কাটছি, যেমন আলুটা একটু ভেজে তারপর রান্না করবো। আর দুইটা টমেটো কাটছি, তারপর কেটে রাখছি, তারপর মাছটা ভালো করে ভাজবো ভেজে, তারপর আলুটা হালকা ভেজে তারপর রান্না করব।
আপুদের ভাইদেরকে সবাইকে বলতেছি, আর যখন বাইরে যাবেন সাবধানে যাবেন, আর যখন যাবেন তখন কেউ অন্য নিজের কাছের মানুষকে, আত্মীয় স্বজনকে সাথে করে নিয়ে যাবেন। দেশের অবস্থা এখন ভালো না, আর যতদিন দেশের অবস্থা ঠিক না হবে ততদিন আপনারা সাবধানে থাকবেন, সাবধানে চলাফেরা করবেন। আর ঘরে বেশি একটা যখন বাইরে যাবেন বেশি হাতে টাকা পয়সা নেওয়ার দরকার নাই। আর হচ্ছে সোনা অলঙ্কার তো একটু সাবধানে রাখবেন, যখন দেশের অবস্থা অনেক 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 খারাপ। আর এগুলো খবর দেখে এগুলো দেখে অনেকটা ভয় লাগতেছে। আর আর সবাইকে জন্য দোয়া করে আল্লাহ সবাইকে হেফাজত রাখে। আর যারা যারা এগুলো করতেছেন আল্লাহকে ভয় করেন, আল্লাহকে যত ভয় করবেন তত আল্লাহ যত আপনাকে শান্তি দিবে। আর কি বলবো, এগুলো দেখতে দেখতে আমার অনেকটা ভয় লাগে, অনেকটা খারাপ লাগে। যেহেতু সামনে দেশে যাবো, এগুলো দেখলে দেশে যাওয়ার ইচ্ছাটা, এই ফিলিংসটা অন্যরকম হয়ে যায়, যেতে ইচ্ছা করে না এরকম আর কি। প্রয়োজন হলে তার বাইরে যেতে হবে, আর বই কতক্ষণ থাকতে হবে আর কি। আর আপনার গ্রামে যারা থাকবেন অবশ্যই লাঠি কাছে যা যা থাকবেন এগুলো সাবধানে রেখে ঘুমাবেন। ছিনতাইকারীর থেকে, ডাকাতের থেকে যেমন হাতে রক্ষা থাকতে, রক্ষা করার জন্য আর একটু সাহস থাকার জন্য সাহস থাকবেন, বই পাবেন না। আর একটু ঘুমানোর জন্য একটু সতর্কভাবে ঘুমাবেন, যত রাস্তাঘাটে যখন যাবেন সতর্কভাবে থাকবেন, চোখ কান খোলা রাখবেন আর সচেতন থাকবেন। একজন বিপদে পড়লে সবাই এগিয়ে আসবেন, আর চেয়ে চেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন না, সবাই আসবেন, পাশে দাঁড়াবেন, এভাবে থাকবেন। আর সবাই সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য, আল্লাহকে সবাইকে হেফাজত রাখার জন্য দোয়া করি, সবাইয়ের জন্য সাবধানে থাকবেন। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে যে আমার আলু ভাজা হয়ে যেতেছে, আর একটু ভেজে তার আর একটু ভাজবো আর কি, ভেজে তারপর রান্না করব। রান্না করে সামনে যেহেতু রমজান, ঈদ, কোরবানি ঈদ, আর তো ওনার চিন্তা করে ডাকাইতে আর বেশি বাড়বে, আপনারা সাবধানে থাকবেন আর অনেক সচেতন হবেন। আর যে দেশের পরিস্থিতি আস্তে আস্তে অনেকটা খারাপ হয়ে যাচ্ছে। আর আমরা Italy তে থাকি সমস্যা হয় না, বিদেশে তো সমস্যা না, কিন্তু আমাদের বাংলাদেশটা অনেক অবস্থা বেশি খারাপ হয়ে যাচ্ছে। আর আস্তে আস্তে এতটা খারাপ হয়ে যাচ্ছে, আমাদের নিজের কাছে অনেকটা লজ্জা লাগে। আমাদের দেশের মানুষ কবে ভালো হবে, কবে সচেতন হবে, এটা নিয়ে সবচেয়ে বেশি খারাপ লাগে। আর কি বলবো, বলার কোনো ভাষা নাই। আর যে কথা বলতে বলতে আমার পেঁয়াজ ডেবে ভেজে তারপর আমি পানি দিয়ে দিয়েছিলাম, তারপর মশলা দিয়ে তারপর একটু কষে তারপর আমি তরকারি রান্না করব। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক কথা বলে ফেলছি, আর আমার কথা কোনো খারাপভাবে নেবেন না, একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমাকে ক্ষমা করে দিবেন। আমি সবার ভালোর জন্য বলতেছি, আর সবার ভালোর জন্য, দেশের দেশের সবার জন্য, দেশ খালি আমার সবার জন্য। যেহেতু আমরা প্রবাসে থাকি, শুধু আমরা প্রবাসে প্রবাসে খেলে না, যেহেতু আমরা বাংলাদেশ, এটা আমার দেশ, এটা আমার জন্ম জন্মভূমি, মাতৃভূমি, এই জন্য আমি বলতেছি সবার জন্য, আল্লাহ সবাইকে হেফাজত রাখে, তাই বলতেছি। আর সাবধানে থাকার জন্য, সাবধানে চলাফেরার জন্য, আর প্রয়োজন ছাড়া বাইরে বের হবেন না, এটি বারবার বলতেছি।
এই যে আমার তরকারি মশলা কষানো হয়ে গেছে, এখন আমি ইয়া দিয়ে দিব আলু আর টমেটো দিয়ে, তারপরে আমি কষাই তারপর রান্না করবো আর কি। আর তরকারিটা যত মশলা যত কষানো ভালোভাবে কষানো হবে তরকারি খেতে একটু টেস্টটা অনেক ভালো হয়। আর এই যে আমি আলু আর টমেটো দিয়ে দিছি, দিয়ে তারপর আমি কষে তারপর রান্না করব, ভালোভাবে কষাবো, ভালোভাবে মিক্স করবো আর কি। মিক্স করে তারপরে আমি কষে রান্না করব। আর আমাদের এখানে যে Italy তে যে সবাই যে ভালোভাবে কাজ করে তা না, আমরা যে ফিনকাতনিতে অনেকে আমাদের বাঙালিরা যারা কাজ করে অনেকে পিছনে অনেক শত্রুতা হয়, ঝামেলা হয়। আমরা এখানে রবিবারে এক যে যে কাজের ক্ষেত্রে ঝগড়া হয়েছিল, ঝামেলা হয়েছিল, এখানে আমরা যে শহর থেকে এখানে যে পিয়াসাতে আমার ছেলে মেয়েকে ওইখানে খেলাধুলা করেছিলাম, আসার পরেই এই যে এখানে ছুরি নিয়ে আঘাত দিয়ে অনেক ঝামেলা হয়েছে, ঝগড়া হয়েছিল। কিন্তু ওই যে আমরা যে শহর থেকে এই শহরটা একদম নিরাপত্তা ছিল। আর যেহেতু আমরা এই শহরে মেয়েরটা অনেক ভালো আর কি, একটু কড়া টাইপের থাকলে অনেক ভালো, যে কোনো কিছু করতে গেলে একটু ভয় হয় আর কি। এদেশে পুলিশ আইন কানুন নিয়ম সব কিছু মানতে হয়। আর একটু সমস্যা কি যে আমরা বাঙালি ভাইয়েরা অনেক ফ্যামিলি নিয়ে থাকি, দেশের অনেকে অসুস্থ মা বাবা থাকে, অনেকের কষ্ট কথা কেউ বলতে চায় না, শেয়ার করতে চায় না, কাজে নিয়ে একটু সমস্যা হয়। এই যে ফিন কান্ট্রিতে অনেক কাজের সমস্যা বলতে কি যে একজনের পিছনে একজন লেগে থাকে, কাজে নিয়ে অনেক সমস্যা, ঝগড়া হয়, ঝামেলা হয়। একবার ঝামেলা হয়েছিল ফিন কান্ট্রিতে, রাগারাগি হয়েছিল এই ছুরি নিয়ে আঘাত হয়েছিল। আবার এই যে এক সপ্তাহ পনেরো দিন পরে আবার শুরু হয়ে গেল এদিকে। এটা দেখলে এগুলো শুনলে ভয় লাগে। আমাকে দেশের অবস্থা এক হয়ে গেছে, আবার Italy তে আমরা যে শহর থেকে এগুলো হয়ে গেছে, কিন্তু এগুলো হচ্ছে যে এলাকার দাপটের এলাকার মতন দাপট দেখায়, ঝগড়া হয়, ঝামেলা হয়। আর কাজে নিয়ে অনেক সংকট বলতে কি যেমন একজনের পিছনে একজন লেগে থাকে, আরেকজনকে বসে কাজ হয়, অনেক রকম ঝামেলা হচ্ছে। কিন্তু আমরা যেহেতু বাঙালি তো অনেকটা লোভী হয়ে গেছি, লোভের মধ্যে এত লোভ করতে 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 আমরা কাছে আল্লাহ যে আমরা তো জাহান্নামে ফালাই দিতেছে, আল্লাহ তো জাহান্নামে ফালায় না, ফালাইতেছে তো শয়তানে। আল্লাহ তো বলছে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ভালো কাজ করো, দুনিয়াতে সুখ পাবা, আখিরাতে সুখ পাবা। আল্লাহ তো এটা বলছে, আল্লাহ তো কোনোদিন খারাপ কাজের কথা বলে নাই। আল্লাহ বলছে খারাপ কাজের থেকে বিরত থাকার জন্য এটা বলছে। সবাই যদি ভালো হতো, দেশটি ভালো যেত, সবাই ভালো হয়ে যেত। আমরা বাঙালি, আমরা মুসলিম, আমরা দুনিয়াতে যত পাস পাপ করব, আমরা তো ওই দুনিয়াতে আল্লাহ ততটা শাস্তি দেবে। তো আল্লাহ তাইতে লিখে রাখবে, যা যা করবে তাইতে লিখে লিখে রাখবে। সবাই বুঝ জ্ঞান একরকম হয় না, সবাই রকম সবাই হয় না। কয়জনে ভালো কাজ করে, সবাই তো ভালো কাজ করতো, কেউ এক খারাপ থাকবে কে? এই জন্য দেখেন এগুলো যে করতেছে, আমরা Italy তে যে সবাই যে ভালো আছে তা না, Italy তেও কাজে নিয়ে অনেক সমস্যা আছে, কিন্তু সবার কাছে বলতে চায় না।
কার কাছে বলবে আর কার কাছে বা যাবে? কিন্তু বিদেশ এমন একটা দেশ, কর্ম ছাড়া বিদেশ করে না করে উপায় নাই, খেয়ে তো বাঁচতে হবে। এই হচ্ছে সমস্যা। এই যে আপনাদের সাথে অনেক কথা শেয়ার করছি এই ভিডিওর মাধ্যমে। আর আস্তে আস্তে Italy র সম্বন্ধে অনেকেই বলবো, ইতালিয়ানরা অনেক ভালো। আর ইতালিয়ানরা আমগো আমাদের মতো বাঙালির মতো এত খারাপ নয়, এত লোভী না। একজনের বিপদে পড়লে আরেকজনের হারা পাশে দাঁড়ায়। ইতালিয়ানরা হচ্ছে এরকম। আর আমরা বাঙালি হচ্ছে একজনের বিপদে পড়ছে তাকে আবার কীভাবে পায়ে চাপ দিয়ে কীভাবে মাইরা ফেলাইবো হে চেষ্টা করব, আমরা এই ধান্দা মধ্যে পড়ে থাকি। আর দেখেন কথা বলতে বলতে আমার রান্না শেষ হয়ে গেছে। যে অল্প করে ভাত রান্না করছি আর তরকারি রান্না করছি, আর আমার ছেলের জন্য এখানে মাছ বেছে রান্না করে খাওয়া বেছে খাওয়াবো আর কি। আর এই যে কথা বলতে বলতে যে আমাদের চুলা বেসিন ক্লিন করছি, তারপর আমার রুম পরিষ্কার করছি, রান্নাঘর পরিষ্কার করছি। এই যে আমি দেখাবো কোথায় পরিষ্কার করছি, দেখেন এই যে এখনও বোঝা ভিজা ভিজা আছে। ভিডিওটা এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।